হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। জুহির বার্থডের সময় যে রান্নাগুলো করেছিলাম বিশ জন মানুষের জন্য, সে রেসিপিগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি গতকালকে শেয়ার করতে পারিনি কারণ আমার গলাটা একটু ভেঙে গিয়েছে, গরমে ঠান্ডা লেগেছে। আপনারা হয়তো বা ভয়েসটা দেখে হয়তো বা একটু বুঝতে পারবেন। যদি বুঝতে সমস্যা হয় প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্রথমেই হচ্ছে আমি চিকেন রেজালাটা বসিয়ে দিব। এর জন্য হচ্ছে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। যে তেলটার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সে তেলটাই হচ্ছে আমি এখানে দিলাম। এরপরে হচ্ছে আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, সেগুলো সবগুলোই দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব টোটাল প্রায় তিন কাপের চেয়েও মানে তিন কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে প্রায় তিন কাপের মতো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা তিন চা চামচের মতো। তারপরে দিয়ে দিব আদা বাটা তিন চা চামচের মতো। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখন কষানো শেষ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি দুই চা তিন চা চামচের মতো হলুদের গুঁড়া। তারপরে দিব মরিচের গুঁড়া। প্রায় আমি এখানে চার চা চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। তারপরে দিচ্ছি এক চা চামচের মতো দুই চা চামচের মতো ধনে গুঁড়া, হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া, হাফ চা চামচের মতো জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাটনগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে টোটাল চার কেজি পরিমাণ মাটন। আর মাটনের সাইজগুলো কিন্তু একটু বড়। রেজালার মাটনের সাইজগুলো কিন্তু মাংসের সাইজগুলো কিন্তু একটু বড়ই থাকে। তো আপনারা চেষ্টা করবেন মাংস সাইজগুলো কিন্তু একটু বড় বড় রাখতে। এখন হচ্ছে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে মাংসটা ভালোভাবে কষানো হয়ে যায়। রেজালার মাংসটা হচ্ছে আমি অন্য সাইডে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি চিকেন কোরমাটা রান্না করে নেব। এর জন্য হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখন হচ্ছে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর এটা আমি খুবই নর্মালভাবে রান্না করব, আপনারা রান্নাটা দেখলেই বুঝতে পারবেন এটা আমি কতটা নর্মালভাবেই রান্না করেছি। খুব বেশি উপকরণ আমি এখানে ব্যবহার করিনি। দিয়ে দিলাম প্রায় দুই কাপের চেয়েও বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন আমি হালকা একটু নরম করে ভেজে নিলাম, এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা তিন চা চামচের মতো, আর দিব আদা বাটা তিন চা চামচের মতো। আর এখানেও হচ্ছে চার কেজি পরিমাণ মাংস, মুরগির মাংস। আর এটা হচ্ছে পাকিস্তানি মুরগির মাংস। আপনারা চাইলে ফার্মের মুরগির মাংস দিয়েও কিন্তু এটা করতে পারবেন। মশলাটা কষানোর পরে এখন হচ্ছে আমি চিকেন কোরমার জন্য কিছু স্পেশাল মশলা রেডি করছি। দিয়ে দিচ্ছি এক মুঠের মতো কিশমিশ, আর দিব কাজু বাদাম। প্রায় এখানে দশ থেকে পনেরোটা মতো কাজু বাদাম আছে। এটাকে হচ্ছে আমি পেস্ট তৈরি করে নিব। মশলাটাকে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এর মধ্যে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর হচ্ছে কিশমিশের পেস্টটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই চিকেন কোরমাটা হচ্ছে আমি আমার মতোই রান্না করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ধনে গুঁড়া, হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া, এক চা চামচের মতো জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপরে হচ্ছে এখন আমি দিয়ে দিব দুই চা চামচের মতো টমেটো সস। তারপরে দিব এখানে হচ্ছে আমি টক দই, প্রায় হচ্ছে হাফ কাপের মতো আমি এখানে টক দই দিচ্ছি। আর টক দইটাকে হচ্ছে আপনারা একটু ভালোভাবে ফেটিয়ে নেবেন, তারপরে এখানে অ্যাড করবেন। আমি একটু ভালোভাবে ফেটিয়ে নিতে ভুলে গিয়েছিলাম, মানে তাড়াহুড়ার মধ্যে আসলে করছিলাম তো সেজন্য। আপনারা একটু ভালোভাবে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া, আর আমি এখানে আরও দুই চা চামচের মতো মরিচের গুঁড়া অ্যাড করেছিলাম। টোটাল হচ্ছে আমি এখানে তিন চা চামচের মতো মরিচের গুঁড়া অ্যাড করেছি। মশলাটাকে ভালোভাবে কষানোর পরে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে টোটাল চার কেজি পরিমাণ মুরগির মাংস। আর মাংসর সাইজগুলো কিন্তু একটু ছোট ছোট হয়ে গিয়েছে, কারণ এগুলো বাহিরে থেকে কেটে এনেছিল সেজন্য বাসায় কাটা হয়নি। আপনারা মাংসের সাইজগুলো কিন্তু আরও একটু বড় রাখবেন।
মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি টেস্টি হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটাকে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব টোটাল দুই কাপের মতো লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, যাতে করে একটু হালকা ঝাল হয়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আরও সামান্য পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, আমার একটু কম মনে হচ্ছিল। আর এখানে কিন্তু দুধটা অবশ্যই দিতে হবে। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে রেজালার মাংসটাকেও হচ্ছে আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এখন হচ্ছে রেজালার জন্য আমি হচ্ছে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। প্রায় এখানে হচ্ছে এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিচ্ছি আমি। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি প্রায় এখানে বিশ থেকে পঁচিশটা মতো কাজু বাদাম। হাফ কাপের মতো ধরতে পারেন এখানে কাজু বাদাম। আর কাজু বাদামের পরিবর্তে আপনারা যে কোনো বাদাম এখানে অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি টক দই, প্রায় হচ্ছে এক কাপের মতো টক দই দিচ্ছি আমি এখানে। যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি, তাই এখানে এক কাপের মতো টক দই দিতে হবে। এখন হচ্ছে আমি এটাকে গ্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব, এই তিনটাকে একসাথেই। আর এদিকে হচ্ছে চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এর চাইতে ঝোলটা আর বেশি ঘন করব না, কারণ যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা আরও বেশি ঘন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ঝোলটা কিন্তু খুব বেশি ঘন হয়নি, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিকলি এটা ঘন হয়ে যাবে। ফ্লেভারের জন্য আমি আরও কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার চিকেন কোরমাটা কিন্তু এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আর এদিকে মাটনটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। মাটনটাকে হচ্ছে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি।
তারপরে যেটা হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, তারপর হচ্ছে টক দই, তিনটা একসাথে আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো লিকুইড দুধ। আপনাদের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তাহলে আপনারা পাউডার দুধকে ভালোভাবে পানির সাথে গুলিয়েও কিন্তু দিতে পারবেন। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে আরও বিশ মিনিটের মতো রেখে দিব। এরপরে কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। টোটাল বিশ মিনিটের মতো রেখে দিব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এখন হচ্ছে আমি নারিকেলের ভাপা ইলিশটা হচ্ছে ম্যারিনেট করে নেব। এটা হচ্ছে ম্যারিনেট করে বিশ মিনিটের মতো রেখে দিতে হবে প্রথমেই। আর এখানে হচ্ছে তিন চা চামচ পরিমাণ সরিষা আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একসাথে পেস্ট তৈরি করে নিয়েছে। আর এই রেসিপিটা হচ্ছে জুহির আম্মুর রেসিপি, জাস্ট আমি করছি, উনি বলছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার, আর খুব বেশি উপকরণ কিন্তু প্রয়োজন হয় না। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন এটা আসলে কতটা অল্প উপকরণ দিয়ে তৈরি করা হয়। আর বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন কতটা মজার। এখানে হচ্ছে টোটাল একটা নারিকেলের বাটা আছে, নারিকেল বাটা আছে টোটাল একটা। যেহেতু এটা নারিকেলের ভাপা ইলিশ, নারিকেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর মাছ হচ্ছে টোটাল বিশ পিস। তারপরে দিচ্ছি এখানে এক চা চামচের মতো লবণ। লবণের পরিমাণটা আসলে পরেও দিব আমরা, এখন একটু অল্প করে দিচ্ছি, যদি আবার বেশি হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু বেশি দিতে হবে না, এক চা চামচ দিলে হয়ে যাবে। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিতে হবে প্রায় এখানে চার চা চামচের মতো সরিষার তেল। আর এটা কিন্তু সরিষার তেল দিয়ে করতে হবে। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিলাম। পানিটা কিন্তু খুব বেশি না, অল্প করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু চেক করে নিতে হবে। এখন হচ্ছে মাছগুলো দিয়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। ব্যাস এইটুকুই, এখানে কিন্তু আর কিছুই দিতে হবে না। আদা, রসুন, পেঁয়াজ কিছুরই কিন্তু প্রয়োজন নেই।
খুবই খুবই টেস্টি হয় এটা, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি বাসার মধ্যে যখন ট্রাই করব তখনও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। হাঁড়িটা একটু সাইজে বড় হয়ে গিয়েছিল, সেজন্য হাঁড়িটা একটু চেঞ্জ করে নিলাম আর একটু ছোট হাঁড়ি নিলাম। মাছগুলোকে হচ্ছে ভালোভাবে আমি বসিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, আরও কয়েকটা গোটা কাঁচামরিচ দিতে হবে এখানে ফ্লেভারের জন্য। আর উপর দিয়ে হচ্ছে আরও দুই চা চামচের মতো সরিষার তেল দিতে হবে জাস্ট উপর দিয়ে। আর লবণটা কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন, সেটা কিন্তু বারবার বলছি। আরও কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এটাকে হচ্ছে টোটাল বিশ মিনিটের মতো রেখে দিতে হবে। এখন হচ্ছে কিভাবে আপনারা ভাপে দিবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে বিশ মিনিট মাছটা রাখার পরে তারপরে হচ্ছে এটাকে ভাপে বসিয়ে দিব। এখানে হচ্ছে হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড দিলাম। এরপরে হচ্ছে হাঁড়িটা দিয়ে টোটাল বিশ মিনিটের মতো এটাকে রান্না করতে হবে। টোটাল বিশ মিনিট। বিশ মিনিট মাছগুলোকে হচ্ছে ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে তারপরে হচ্ছে বিশ মিনিটের মতো মাছগুলোকে হচ্ছে ভাপে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু মাছগুলো হয়ে গিয়েছে। আর মাছগুলো হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে খুবই সুন্দর কিন্তু ফ্লেভার বের হবে আর মাছগুলো কিন্তু সাদা সাদা হয়ে যাবে, তাহলেই কিন্তু বুঝতে হবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি লবণটা একটু চেক করে নিচ্ছি। আপনারা হয়তোবা কালারটা দেখে বুঝতে পেরেছেন এটা কতটা মজার হয়েছে। আপনারা কিন্তু বাসায় এটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এখন হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিব। এখানে হচ্ছে টোটাল আড়াই কেজি চালের পোলাও। আর আড়াই কেজি চালের পোলাওতে টোটাল বিশ জন মানুষ খেতে পারে। আমি যে রান্নাগুলো করেছিলাম টোটাল বিশ জন মানুষ খেয়েছে, আর খাবারগুলো কিন্তু একদম বরাবর ছিল। আরও প্রায় একজন কি দুইজনের খাবার বেঁচে গিয়েছিল, একদম বরাবর ছিল, কম হয়নি। এখানে হচ্ছে আমি ঘি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। তারপরে হচ্ছে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর আমাকে হচ্ছে আপনের আইডি থেকে পপি আপু বলেছিল মানে এই হাঁড়িতে অধিক পরিমাণের পোলাও রান্না করে দেখাতে। আসলে আমার তো এরপরে রান্না করা হয়নি অনেকজন মানুষের জন্য, আজকে সুযোগ হলো তাই আমি সবগুলো রেসিপি শ্যুট করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। পেঁয়াজটাকে হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নিব।
পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে এখন আমি দিয়ে দিচ্ছি পোলাও চাল। টোটাল আড়াই কেজি চালগুলোকে হচ্ছে আমি দশ মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট পরে পানিটা আমি ছেঁকে নিয়েছি। এখন আমি চালটাকে ভালোভাবে ভেজে নিব। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে। চালটা ভাজার পরে এখন আমি টোটাল পানি দিয়ে দিব সাড়ে চার কেজি। যেহেতু এখানে আড়াই কেজি চাল, এখানে কিন্তু সাড়ে চার কেজি পানি দিতে হবে। সেই সাথে হচ্ছে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুটো কিন্তু এই সাড়ে চার কেজির ভিতরে। এমনিতে কিন্তু আমরা সব সময় বলে থাকি যতটুকু চাল তার ডাবল পানি, কিন্তু যখন আপনি বেশি পরিমাণে পোলাও তৈরি করবেন তখন কিন্তু আপনি বরাবর দিতে যাবেন না, এতে করে কিন্তু বেশি হয়ে যায়। আপনি একটু কমিয়ে দিবেন পানিটা, পরিমাপের থেকে একটু কমিয়ে দিবেন, তাহলেই কিন্তু একদম ঝরঝরে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমি হচ্ছে এখানে গাজরগুলো দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য হচ্ছে আমি এখানে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। টোটাল হচ্ছে এখানে চারটা গাজর। আর আমি এখানে স্বাদ মতো লবণও দিয়েছিলাম। আপনাদেরকে আমি যেটা বলেছি সেটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যতটুকু চাল তার ডাবল পানি দিতে যাবেন না যখন আপনি বেশি পরিমাণে তৈরি করবেন, কারণ একটা জিনিস দেখলে কিন্তু আমরা বুঝতে পারি যখন অধিক পরিমাণে জিনিস তৈরি করি তখন কিন্তু ওই জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য পানিটা একটু কমিয়ে দিবেন। পানিটা যখন হালকা একটু টেনে এসেছে দিয়ে দিচ্ছি আলু বোকারা আর হচ্ছে কিশমিশ। তারপরে হচ্ছে আমি এটাকে দমে দিয়ে দিব প্রায় বিশ মিনিটের মতো। মাঝখানে হচ্ছে একবার নেড়ে চেড়ে দিতে হবে, উপরেরগুলো নিচে দিয়ে দিতে হবে আর নিচেরগুলো উপরে দিয়ে দিতে হবে। এর পরবর্তীতে আসলে আমি আর শ্যুট করতে পারিনি কারণ মেহমান চলে এসেছিল, এর জন্য আমি খুবই দুঃখিত। আর ভাতগুলো কিন্তু অনেক ঝরঝরেই ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করছি সবগুলো রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।